স্যাটারডে নাইট হরর স্পেশাল গল্প কল্প সিরিজের দ্বিতীয় গল্প পরি, এক অশরীরীর গল্প। বাংলা তথা বিশ্ব সাহিত্য ভাণ্ডারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য রোমাঞ্চকর গল্প। সেখানে ভূত, ভূতকল্প, রোমাঞ্চকর পরিবেশ সবই দেখতে পাওয়া যায়। আজকের গল্পে কিছু অতিপ্রাকৃতিক পরিবেশ উঠে আসবে। কোনরূপ অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। শ্রোতাদের কাছে অনুরোধ, তারা নিছক গল্প শোনার আনন্দে গল্পটি শুনবেন। তাহলে বন্ধুরা, শুরু হচ্ছে আজকের গল্প পরি, এক অশরীরীর গল্প। আমি কোনোদিনই ঘরকোণে ছিলাম না। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কাজ করে তারপর ঘরে ফিরে সংসার করে জীবনটাকে সুখে উপভোগ করার ইচ্ছে আমার কোনোদিনই ছিল না। জানি না কোন অজানাকে জানার জন্য, প্রকৃতির কোন রহস্য উদ্ঘাটনের জন্য বারংবার আমি ঘর থেকে বেরিয়েছি। বলা যায় অনেকটা ভবঘুরের মতো ছুটে বেরিয়েছি প্রকৃতির সেই গূঢ় রহস্যের টানে। কিন্তু ঘরে আবার ফিরতেই হয়েছে। আমার নাম পরিতোষ ব্যানার্জি, থাকি কলকাতা সংলগ্ন এলাকায়। বাড়িতে পিতা মাতা রয়েছে এবং বড় দাদা রয়েছে। পিতামাতা, দাদা বৌদি সবাইকে নিয়ে বেশ সাজানো গোছানো সংসার। কিন্তু আমার পিতামাতার একটাই চিন্তা যে আমি সংসার করলাম না। তারা অনেকবারই চেষ্টা করেছিলেন ধরে বেঁধে আমায় সংসারই করার, কিন্তু সংসারে আমার কোনো টান নেই বা সংসার করার কোনো ইচ্ছে আমার নেই। ব্রাহ্মণের পৈতে আছে গলায়, কিন্তু ব্রহ্মজ্ঞান কতটা লাভ করতে পেরেছি সে বিষয়ে সংশয় যথেষ্ট আছে। তা সত্ত্বেও এই রহস্যময় প্রকৃতির অজানাকে জানার তাগিদে অবিরত আমি চেষ্টা করে গেছি সমস্ত কিছুকে জানার, বিশেষত রহস্যময়তাকে। পরিবার সম্ভ্রান্ত বলে কেউ সামনে কিছু না বললেও পিছনে কিন্তু সবাই কানাঘুষো করে। সে যাই হোক, নিজের খরচ চালানোর তাগিদে কাজের খোঁজ করছিলাম। কাজের খোঁজ করতে করতে হঠাৎ একদিন আমার একটা চাকরি জুটে গেল, সৌজন্যে আমার পিতা। আমার পিতা অবসর সময়ে যজমানি করতেন, সেই সূত্রে তার একটা পরিচয় ছিল, একজন পরিচিতের মাধ্যমে কাজটা জুটে গিয়েছিল। উড়িষ্যার চম্পাগড় এস্টেটের জমিদারের কাছারিতে হিসাবরক্ষকের কাজ। খাওয়া দাওয়া থাকা সহ মাসিক দশ টাকা বেতন। এক সপ্তাহ পর বাবা জানালেন তারা খবর পাঠিয়েছে, অতি শীঘ্র যেন আমি আমার কাজে যোগ দিই। আবার বেরিয়ে পড়া। কিন্তু এই চাকরি করতে গিয়ে যে ভয়ঙ্কর বিচিত্র অভিজ্ঞতা সম্মুখীন হব তা আমি কখনো স্বপ্নেও কল্পনা করতে পারিনি। সোমবার বাবা, মা, দাদা সবাই মিলে আমাকে হাওড়া স্টেশনে ট্রেনে ছাড়তে আসলেন। ট্রেন ছিল বিকেল বিকেল চারটের সময়। চম্পাগড় এর নিকটতম স্টেশনের নাম তাপাং। হাওড়া থেকে ট্রেনে তাপাংয়ের দূরত্ব প্রায় চারশো সত্তর থেকে চারশো আশি কিলোমিটার এবং ট্রেনে ন ঘন্টা সময় লাগে। ট্রেন প্রায় রাত একটা নাগাদ তপং স্টেশনে পৌঁছালো। স্টেশন তখন পুরো শূন্য, একজনও লোক নেই। স্টেশনে নামতেই আমার মনে হলো কোন পাতালপুরীতে আমি এসে উপস্থিত হয়েছি। দূরে একটা লোক লণ্ঠন হাতে দাঁড়িয়ে আছে দেখে আমি বুঝলাম এত রাতে হয়তো সিগন্যাল ক্লিয়ারেন্সের জন্য। আমি কয়েকটা পা বাড়িয়ে তার সামনে উপস্থিত হলাম এবং তাকে জিজ্ঞেস করলাম, এখান থেকে চম্পাগড় এস্টেটের দূরত্ব কত? লোকটি একটি মৃদু কণ্ঠে উত্তর দিল, আজ্ঞে বাবু, আট ক্রোশ। লোকটি আরও বলল, বাবু আপনি কলকাতা থেকে আইছেন না কাছারিতে চাকরি করার জন্য? আমি উত্তর দিলাম, হ্যাঁ। বাবু, জমিদার মশাই আপনার জন্য ঘোড়ার গাড়ি পাঠিয়ে রেখেছেন, বাইরে অপেক্ষা করছে। আমি বললাম, ঠিক আছে, ধন্যবাদ। আমি একটু হেঁটে যখন বাইরে পৌঁছালাম তখন দেখলাম অন্ধকারে দূরে একটি ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে। আমি ঘোড়ার গাড়িতে গিয়ে বসলাম। গাড়ির বারোয়ান বলল, বাবু তাইলে গাড়ি ছাড়ি? আমি সম্মতি জানালাম। গাড়ি যখন জমিদারের কাছারির সামনে এসে হাজির হলো তখন দেখি প্রায় ঘড়ির কাঁটায় চারটে বাজে। কাছারির নায়েব আমার জন্য অপেক্ষা করছিলেন। তিনি সামনে এসে বললেন, তুমি তাহলে পরিতোষ? আমি উত্তর দিলাম, আজ্ঞে হ্যাঁ। তিনি বললেন, অনেক যাত্রাপথ পার করে এসেছ, একটু বিশ্রাম নাও। কাল সকালে জমিদারবাবু তোমার সঙ্গে দেখা করবেন। কাজের লোককে ডেকে আমার ঘরটি দেখিয়ে দিতে বললেন তিনি। আমি আমার মালপত্র নিয়ে সেই লোকটির সাথে ঘরের উদ্দেশ্যে গেলাম।
ঘরে ঢুকে কখন যে ঘুমিয়ে পড়েছি আমার খেয়াল নেই। ঘুম যখন ভাঙল তখন দেখি সকাল আটটা। কোনো রকম স্নান করে আমি কাছারিতে গিয়ে উপস্থিত হলাম। কাছারিতে গিয়ে দেখি নায়েব মশাই আগে থেকেই বসে আছেন সেখানে। আমাকে দেখে তিনি বললেন, আসো আসো, এখানে এসে বসো। আমি গিয়ে তার পাশে বসলাম এবং নায়েব মশাই ছাড়াও সেখানে আরও তিনজন ছিলেন। নায়েব মশাইয়ের সামনে বসে থাকা একজন ব্যক্তি বললেন, পট্টনায়ক মশাই, পরিতোষকে সমস্ত কাজ আপনি বুঝিয়ে দিন। এই লোকটার বয়স প্রায় পঞ্চাশের আশেপাশে হবে, দেখে আমার এটাই মনে হলো। পরে জেনেছিলাম এই লোকটির অনেক বিষয় সম্বন্ধে অনেক জ্ঞান আছে। যাই হোক, কিছুক্ষণ পর জমিদার মশাই আসলেন। তিনি আমায় বললেন, তরুণ ছেলে তুমি, ভালো করে মন দিয়ে কাজ করো। আর হ্যাঁ, আমার জমিদারি এলাকাটা ঘুরে একটু দেখবে। তবে একটা কথা, রাতে কোথাও বেরিও না, এলাকাটা খুব একটা ভালো নয়। আমি বিষয়টা খুব ভালোভাবে বুঝলাম না যে ভালো না হওয়ার কি আছে। যাই হোক, পরে বিষয়টি আরও ভালো করে বুঝলাম যখন আমার সাথে সেই ঘটনাটা ঘটে গিয়েছিল। সেদিন থেকেই আমি কাজকর্ম বুঝে নিয়ে করতে লাগলাম। তবে আমার তো ভবঘুরে মন, কাজের পরেও আমি বিভিন্ন জায়গায় ঘুরতে থাকলাম। বিভিন্ন মানুষের সাথে আমার পরিচয় হলো। তবে এই এস্টেটের মধ্যে আমার যে জায়গাটি সবচেয়ে ভালো লাগতো সেটি হলো চিল্কা হ্রদ। চম্পাগড় জমিদারি এস্টেট থেকে চিল্কার দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। আমি প্রায়শই সেখানে যেতাম। সেখানকার মনোরম পরিবেশ আমাকে অভিভূত করত। কিন্তু ঘটনাটি ঘটে গিয়েছিল প্রায় পাঁচ ছ মাস পর। আমি কাজ করতাম, কোনো ছুটির দিনে ঘুরতে বেরিয়ে পড়তাম, প্রায়শই চিল্কা হ্রদের পাড়ে গিয়ে বসতাম। সারাদিন কখন যে কেটে যেত বুঝতামই না। জলের সেই সুন্দর কলতান, বিভিন্ন রকমের পাখি, আশেপাশের মনোরম পরিবেশ দেখতে দেখতে আমার সময় কেটে যেত। ঠিক সেদিনও আমি সেই রকম গিয়েছিলাম, কিন্তু প্রতিদিনের থেকে সেই দিনটি একটু আলাদা ছিল। সারাদিন আমি রোদের পাড়ে বসে আছি, বাড়ি থেকে কিছু খাবার নিয়ে এসেছি, সেগুলো খাচ্ছিলাম আর প্রাকৃতিক পরিবেশের সুন্দরতা উপভোগ করছিলাম। এই করতে করতে দিন অতিক্রান্ত হয়ে গেল। আমি এর আগে কোনোদিনও এরকম রাতে থাকিনি। বিকেল হতে না হতে আমি বেরিয়ে পড়তাম।
কিন্তু সেদিন আর ভালো লাগছিল না, তাই বেরোতে পারিনি সেদিন। আমি দিনের চিল্কা হ্রদকে দেখেছি, রাতের হ্রদকে কখনো দেখিনি। সন্ধ্যা পেরিয়ে যাওয়ার পর হ্রদের চারপাশের পরিবেশটা যেন অদ্ভুতভাবে বদলে গেল। চারদিকে নিস্তব্ধ বাতাবরণ, দূরে গ্রামের ক্ষুদ্র ক্ষুদ্র আলোগুলো দেখে মনে হচ্ছিল কোনো নক্ষত্রখচিত রাতে একা আমি দাঁড়িয়ে আছি নির্জন প্রান্তরে গহন অন্ধকারের ভেতরে। জনপ্রাণী শূন্য সেই হ্রদের ধারে আমি দাঁড়িয়ে অনুভব করেছি সেদিন আমি যেন প্রকৃতির সেই আদিম সময়ে চলে এসেছি। হঠাৎ যেন আমার কেমন ভয় করছিল, জানি না কিসের ভয়। আমি কোনো রকমে নিজেকে সংযত করে দাঁড়িয়ে রইলাম, কারণ এর আগেও আমি বহু সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু বাস্তবে আজকের পরিবেশটা একটু অন্যরকম ছিল আর আমি সেটা অনুভব করছিলাম। রাত তখন আটটা বাজে। আমি ঠায় চুপচাপ দাঁড়িয়েছিলাম হ্রদের ধারে। হ্রদের নিকেশ কালো জলে মনে হচ্ছিল আরও কালো হয়ে যাচ্ছে। চাঁদের হালকা আলোয় সবকিছু আবছা দেখাচ্ছে। এবার অনেক কষ্ট করে বাড়ি ফেরার পালা। যখনই আমি উঠে যাব ঠিক তখনই সেই আবছা চন্দ্রালোকিত রাতে যা দেখলাম তা আমার কল্পনার অতীত। দূরে হ্রদের মধ্যে হালকা আলোর কয়েকটি বলয় চারিদিকে ঘোরাফেরা করছে। সেই আলোর বলয়গুলি আবছা, কিন্তু মনে হলো কোনো নারী মূর্তি সেই বলয়গুলির মধ্যে রয়েছে। আমি আর থাকতে পারলাম না। এক অকল্পনীয় ভয় আমার মধ্যে কাজ করতে শুরু করলো। আমার প্রতিটা শিরা উপশিরায় যেন ভয়ের শীতল রক্তস্রোত প্রবাহিত হয়ে যাচ্ছিল। আমি তাড়াতাড়ি সেখান থেকে চলে আসলাম। বাড়ি ফিরতে ফিরতে রাত বারোটা বেজে গিয়েছিল। বাড়ি ফিরে সেই রাতে আমি ঘুমাতে পারিনি। আমার বারবার মনে হচ্ছিল আমি যা দেখলাম তা কি আমার মনের ভুল না সত্যি। এই দ্বিধা ও দ্বন্দ্বের ভেতরে আমি যেন বারবার আটকে যাচ্ছিলাম। পরের দিন সকালে যথারীতি আমি কাছারিতে গেলাম। কাজ অবশ্য করছিলাম, সবই ঠিকঠাক, কিন্তু আমার মনের ভেতরটা যেন একটা ভাবনায় আমাকে ব্যথিত করছিল, আমাকে ভাবিত করছিল। আমি খালি ভেবে যাচ্ছি সেই কথাগুলো, আমার নিজের চোখে যা দেখেছি তা সত্যি কিনা। এরকমভাবে বেশ কয়েকদিন চলল। হঠাৎ একদিন পট্টনায়ক মশাই আমায় জিজ্ঞাসা করলেন, আচ্ছা পরিতোষ, বলো তো তোমার কি হয়েছে? আমি বললাম, না না, কিছু হয়নি, শরীরটা একটু খারাপ তাই। তিনি বললেন, না না, কিছু তো অবশ্যই হয়েছে, তুমি আমায় নির্দ্বিধায় বলতে পারো। আমি কিছুক্ষণ ভাবলাম, তারপর সেই রাতের ঘটে যাওয়া সমস্ত ব্যাপারটা তাকে বললাম। তিনি সমস্ত ব্যাপারটি শুনে এবং শোনার পর বললেন, আমি তো ভেবেছিলাম অন্য কিছু, কিন্তু এ কি? আমি বললাম, হ্যাঁ, আপনি যা শুনছেন সবই ঠিক শুনছেন। সেদিন তিনি আর কিছু বললেন না। পরের দিন সকালেতে যখন কাছারিতে গেলাম তখন দেখি পট্টনায়ক মশাই দাঁড়িয়ে আছে। আমাকে দেখেই সঙ্গে সঙ্গে বললেন, পরিতোষ চলো আজ বেরিয়ে আসি, তোমার সঙ্গে এমনিতেও আমার অনেক কথা আছে। আমি কিছু বললাম না। আমি এবং পট্টনায়ক মশাই যথারীতি বেরিয়ে পড়লাম। প্রায় দশ মাইল যাওয়ার পর একটি গাছের ছায়ায় আমরা বসলাম। পট্টনায়ক মশাই এবার বলতে শুরু করলেন, আমি যখন চম্পাগড় এস্টেটে কাজ করতে আসি তখন আমার বয়স কুড়ি। আমি তখন থেকেই অতিপ্রাকৃতিক বিষয় নিয়ে অনেক নাড়াঘাটা করেছি। তুমি যে ঘটনার বর্ণনা আমায় দিয়েছিলে তার থেকে আমার একটা বিষয় মনে হচ্ছে, কি তা জানো? আমি বললাম, না। এবং তার সাথে আমি সেই পণ্ডিত মানুষটির কথাটা মন দিয়ে শুনছিলাম। তিনি বললেন, তবে শোনো বাছা, এই মানব সভ্যতায় শতাব্দীর পর শতাব্দী তোমার এই বিষয় নিয়ে অনেক কল্পনা করে আসছে। এটি আসলে পরী, পরী নারীর প্রতিরূপ, অনিন্দ্য সুন্দর। রাতের আলোয় এই সুন্দরতা যেন তাদের উদ্ভাসিত হয়। তাদের পিঠে পেখমযুক্ত ডানা রয়েছে। এদের জগৎ আমাদের থেকে অনেক আলাদা। ফোর্থ ডাইমেনশন বা চতুর্থ আয়ামের অন্তর্গত এদের জগৎ। যখন কোনো মানুষ এই ডাইমেনশনের তরঙ্গকে ছুঁতে পারে তখন তারা এদেরকে দেখতে পায়। পরীদের ধারণা প্রথমে আসে খ্রিস্টান ধর্মের পূর্ববর্তী সময় পেগান ধর্ম থেকে। পেগানরা নিজেদের দেবীকে পরী হিসাবে কল্পনা করতে। তারা আরও মনে করতেন পরীদের জাদুকরী ক্ষমতা রয়েছে, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো সময় এরা পৌঁছতে পারে। প্রাচীন বিশ্বাস অনুযায়ী এরা অবিকল মানুষের মতো। এদের মধ্যে ভালো খারাপ উভয়ই রয়েছে। প্রাচীন পেগান গুপ্তবিদ্যায় এদের উল্লেখ রয়েছে। এরা যেমন মানুষের উপকার করে তেমন ক্ষতি করতেও পিছু পা হয় না, কারণ মনুষ্যজনিত আবেগ অনুভূতি এদের মধ্যে নেই। এদের জগৎ সেই আবেগ অনুভূতি থেকে অনেক আলাদা।
প্রাচীন বিশ্বাস অনুযায়ী এরা অবিকল মানুষের মতো। অনেক সভ্যতাতেই বলা হয়েছে পরীরা আকারে খুব ছোট হয় এবং এরা চাইলে যখন তখন যে কোনো আকার ধারণ করতে পারে। প্রাচীনকালে বহু সমুদ্রযাত্রী পরী দেখার কথা তাদের রচনায় উল্লেখ করেছেন। Sir Arthur Conan Doyle Frances and Dancing Fairies ছবিটিকে সত্যিকারের পরীর ছবি বলে মত দিয়েছেন। পরী নিয়ে বাস্তবতার প্রথম ছবি হিসেবে এটিকে গুরুত্ব দেওয়া হয়। আর হ্যাঁ, আরেকটা কথা তোমায় বলি, তোমার বয়স এখন অনেক কম। এরা কিন্তু আমাদের জগতের কেউ নয়, এদের জগৎ আলাদা। তাই এদের নিয়ে কাটাছেঁড়া করাটা হয়তো ভালো হবে না। এই বলে কথা শেষ করলেন তিনি এবং আমরা চলে আসলাম। কিন্তু মানুষের সহজাত প্রবৃত্তি অন্ধকারকে জানার, তাই আমি হাজার ঝুঁকি নিয়েও আরও একবার সেই হ্রদের ধারে যাওয়ার কথা চিন্তা করে ফেলেছিলাম মনে মনে। আমি অপেক্ষা করছিলাম পূর্ণিমার রাতের জন্য। সামনের পূর্ণিমার রাত আসতে আর চার দিন বাকি ছিল। তাই এই চার দিন আর কাউকে কিছু না বলে চুপচাপ রয়েছিলাম আমি আমার নিজের অপেক্ষায়। অবশেষে পূর্ণিমার রাত আসলো। আমি বিকেল তিনটের সময় কিছু খাবারপত্র নিয়ে এবং সঙ্গে একটি বড় টর্চ নিয়ে বেরিয়ে পড়লাম। পৌঁছাতে পৌঁছাতে প্রায় ছটা বেজে গিয়েছিল। পশ্চিমের আকাশে তখন সূর্য প্রায় অস্ত যাওয়ার মুখে। চারিদিক থেকে রক্তিম আলোর আভা যেন জলের উপর পড়ছে। আমি বড় বড় গাছপালাগুলিকে পাশ কাটিয়ে হ্রদের ধারে একটি বড় অশ্বত্থ গাছের কাছে গিয়ে বসলাম। চেষ্টা করেছিলাম নিজেকে লুকিয়ে রাখার জন্য, যে কোনোভাবেই আমাকে যেন দেখা না যায়। সূর্য অস্ত গিয়ে সন্ধ্যা হয়ে সময় রাত্রের দিকে এগাচ্ছিল। চারিদিকে নিস্তব্ধ বাতাবরণ, হাওয়ার সাঁই সাঁই শব্দ, তার সাথে ঝিঝি পোকার ডাক এবং ক্ষণে ক্ষণে শিয়ালের চিৎকার। বাতাবরণ যেন ঘৃণ্য ও নৃশংস করে তুলেছিল। কিন্তু তা সত্ত্বেও যখন দৃষ্টিতে পূর্ণিমা চাঁদের আলো হ্রদের জলের উপর পড়ছিল, তখন তার তার ফলে হ্রদের জল চিকচিক করছিল। মনে হচ্ছিল কোনো রৌপ্য ভাণ্ডারের সামনে আমি দাঁড়িয়ে আছি। ধীরে ধীরে রাত গভীর থেকে গভীরতর হতে লাগলো। তখন রাত বারোটা বাজে।
আজ কোনো কিছুই দেখতে পারছিলাম না। এভাবে চলতে লাগলো। যখন সব আশা ছেড়ে দিয়েছিলাম, ঠিক তখনই হঠাৎ দেখি আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে প্রায় দুশো থেকে তিনশো মিটার দূরে হয়ে হঠাৎ কয়েকটি রাজহাঁস ঘোরাফেরা করছে। আমি আমার চোখ মুছলাম, হয়তো আমার মনের ভুল। এত রাতে হঠাৎ এই নির্জন অন্ধকারের ভেতরে রাজহাঁস কোথা থেকে আসে? আমি সহসা নিজেকে গাছের পিছনে আড়াল করে ফেললাম এবং সেই অনির্বাচনীয় ঘটনা দেখতে লাগলাম। হঠাৎই দেখলাম সমগ্র আকাশে আতশবাজির এক রোশনাই, চারিদিক যেন আলোকিত হয়ে যাচ্ছে। এই আলোক সূর্যের মতো উজ্জ্বল নয়, এই আলোক অনেকটা আধার মিশ্রিত এবং আলোকের প্রভা মিশ্রিত এক অদ্ভুত আলো, আধা আলোকিত এবং আধা অন্ধকারযুক্ত সেই আলো। আমি যেন মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। ধীরে ধীরে সেই রাজহাঁসগুলো আলোর গোলাকার বস্তুতে পরিণত হলো এবং তার মধ্যে ছোট ছোট নারী মূর্তি, তাদের রং অত্যন্ত শুভ্র, রূপ কোনো দেবীর মতো, কিন্তু আকারে ছোট। সংখ্যাটা ধীরে ধীরে বাড়ছিল। তারা সেই রাতে নিজেদের মধ্যে খেলাধুলায় হাসাহাসি করতে মত্ত ছিল। কোনো আওয়াজ অবশ্য আমি শুনতে পাচ্ছিলাম না। আমি খালি চোখে দেখে যাচ্ছিলাম। মনের এক অদ্ভুত ভয় ও সঙ্গে কাজ করছিল। আমি হঠাৎই দেখি তারা জলের কলতান করতে করতে তাদের মধ্যে একটি বলয় আমার থেকে মাত্র দশ মিটার দূরে চলে এসেছে। আমি সঙ্গে সঙ্গে নিজেকে আড়াল করলাম, কিন্তু দেখার ইচ্ছা যে মনে প্রবল, তাই একবার উকিও মারলাম। উকি মারতেই সেই অঘটনটা ঘটে গেল। সেও আমায় দেখল। আমি নিজেকে লুকাতে পারলাম না। সাথে সাথে বলয়টি আমার থেকে অনেক দূরে চলে গেল এবং সেই কলতানও আর দেখতে পেলাম না। হঠাৎ যেমন কোনো কিছু শেষ হয়ে যায় আমাদের জানার আগেই, ঠিক সেই ঘটনাটাই ঘটল আমার সঙ্গে। চারিদিকে দেখতে লাগলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। সব যেন শেষ হয়ে গেল। এইভাবে ঘণ্টাখানেক বসার পর যখন উঠে দাঁড়াবো, ঠিক তখনই আমি অনুভব করলাম আমার পেছনে যেন কেউ দাঁড়িয়ে আছে। সারা শরীরে হিমশীতল ভয়ের রক্তপ্রবাহ আমার বয়ে গেল। আমার শরীর কাঁপতে শুরু করলো। হে ভগবান, কোথায় এসে আজ পড়লাম! না আসলেই হয়তো ভালো হতো। ভয় যেন আমার শরীর শক্ত হয়ে গিয়েছিল। তা সত্ত্বেও কোনোরূপ পিছনে তাকাতে একবার চমকে গেলাম। এ কি? কে এই নারী? এই ছায়ামূর্তি আমার পিছনে দাঁড়িয়ে আছে।
সাধারণত ছায়াকে অনুভব করা যায় না, কিন্তু আমি কোনো আমি সঠিকভাবে বলছি, আমি তাকে অনুভব করেছিলাম কেউ দাঁড়িয়ে আছে। পূর্ণিমা রাতেও সেই ছায়ামূর্তি এক নিকেশ কালো অন্ধকারময় নরকের কোনো বীভৎসরূপী ভয়াবহ জীব মনে হচ্ছিল। নিস্তর পাথরের মতো সেই ছায়ামূর্তিটি আমার সামনে চেয়ে দাঁড়িয়েছিল। আমি ধীরে ধীরে দেখলাম সেই ছায়ামূর্তিটি অবয়ব ধারণ করছে। হঠাৎই যেন সেই ছায়ামূর্তিটি একটি সুন্দর নারী প্রতিমায় পরিণত হলো। তবে এটা আবছা, তার অবয়ব বোঝা যাচ্ছে। আবারও চমকে গেলাম। একটু আগে যে নারী মূর্তি গোলকের ভিতর আমার সামনে আমি দেখেছিলাম, এ তো তারই প্রতিরূপ। হে ভগবান, কি দেখছি আজ আমি! আমার জীবনে এরকম অভিজ্ঞতা হবে আমি কখনো কল্পনাও করে দেখতে পারিনি স্বপ্নে আমার। নারী মূর্তিটি সচল, কিন্তু হাওয়ার তরঙ্গে কোনো হালকা বস্তু যেমন ভাসমান হয় ঠিক সেরকমই ভাসমান ছিল। তার মা পা মাটিতে ছিল না, মাটি থেকে অন্তত এক ফুট উপরে। সে গভীর দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল। আমি তার চোখে চোখ রাখতে পারছিলাম না। কি অদ্ভুত দুটি চোখ ছিল তার, অপরূপ সুন্দর তার রূপ, কিন্তু তার হাত পাগুলো আকারে একটু বড় ছিল। এলোকেশী চুল কোমর থেকে নেমে এসেছিল তার। তখন আমার মনের ভাবনা চিন্তা সব বন্ধ হয়ে গেছে। আমি আর কিছু ভাবতে পারছিলাম না। আবারও সেই নারী মূর্তিটি কালো অন্ধকারময় হয়ে গেল। তার চোখ দুটি আগ্নেয়গিরির জ্বলন্ত লাভার মতো জ্বলছে। কিছুক্ষণ আগে যে শ্বেতশুভ্র একটি নারী মূর্তি আমি দেখেছিলাম, যার পিছনে দুটি পেখম ছিল, হঠাৎই সব উধাও হয়ে গেল। সেই অন্ধকার কালো মূর্তিটি ধীরে ধীরে যেন আমার কাছে এগিয়ে আসছিল। মনে হচ্ছিল তাদের কোনো কাজে আমি ব্যাঘাত ঘটেছি। আমার সামনে যে নারী মূর্তিটি ঝুলন্ত অবস্থায় ছিল, মাটি থেকে প্রায় এক ফুট উপরে সে ভেসে বেড়াচ্ছিল। তার সারা শরীর কালো রঙের কোনো তরলের আভা পড়ছিল। গ্রীষ্মের দুপুরে রাস্তায় যখন জ্বলন্ত পিচ ঢালা হয় তা যেরকম গড়িয়ে পড়ে, সেই আভাও ঠিক সেরকম গড়িয়ে পড়েছিল। অনেকটা ঠিক সেরকম নৃশংস ও নিকৃষ্টতম ভয়াবহ সেই আভা। আমি আর সহ্য করতে পারছিলাম না। আমি তখন অজ্ঞান হয়ে যাই। পরের দিন সকালে যখন আমার ঘুম ভাঙে তখন দেখি আমি বিছানায় শুয়ে আছি। পাশে নায়েব মশাই, পট্টনায়ক মশাই সহ আরও দু তিনজন রয়েছে। নায়েব মশাই আমায় বললেন, সকালবেলা গ্রামের লোক যখন হ্রদের পাড়ে গিয়েছিলেন তখন তোমাকে সেখানে তারা অজ্ঞান অবস্থায় দেখে, তারাই তোমায় নিয়ে আসে। পট্টনায়ক সাহেব সমস্ত ব্যাপারটা বুঝেছিলেন, তিনি আর কিছু বললেন না। কিন্তু আজও এত বছর পর যখন সেই রাতের কথা আমার মনে পড়ে, তখন ভয় ও বিষণ্ণতায় আমি ডুবে যাই। বন্ধুরা, তো এই ছিল আজকের নিবেদন। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।